Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World. তো তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। তো আজকে দেখো চৈত্র সংক্রান্তি। তো আমার ঘরের চৈত্র সংক্রান্তিটা আমি কিভাবে করি সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সকাল সকাল স্নান টান সেরে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর সিঁদুর টিঁদুর পরার পর এখন পুজোর দিকে যাব। পুজোর বাসনগুলো ধুতে হবে, তারপর আজকে অনেক কাজ, অনেক কাজ। এই দেখো পুজোর বাসনগুলো জাস্ট আমি বের করে রেখেছি, এখন ধুয়ে নেব। পুজোর বাসন ধোয়া হয়ে গেলে তারপরে আমি পুজোর দিকে যাব আস্তে আস্তে। আজকে লক্ষ্মীনারায়ণকে একটু সিন্নি করে দেব। এই দেখো বাসনগুলো ধোয়ার পর অনেক চকচকে করছে। আর এখন শুরু করব পুজো। এই যে পুজোর জলটা না আমি নিয়ে রাখি, একটা বালতি নিয়ে রাখলে আমার 2-3 দিন চলে যায়। তো এরকম করে নিতে হয়। পুজোর জন্য জলগুলো আমি গ্লাসে করে নেব। আগে পুজোর জলটা নিয়ে নিই, ভোগের জল যেটা সেবার জন্য। তারপরে ঠাকুর স্নান করানো। তারপরে এই যে আমি আমার ভোলানাথকে স্নান করিয়ে নিচ্ছি এখন। ভোলানাথের স্নান হয়ে গেছে। এখন এই যে স্বস্তিক চিহ্ন আঁকবো। লক্ষ্মীর ঘট যেটা আমার আসনে, লক্ষ্মীনারায়ণের ঘট, ওইটাতে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি সিঁদুর দিয়ে। আমার পুজো দেওয়া চলছে, পুজো প্রায় হয়ে গেছে এখন। এখন বাইরে যাব। বাইরে গিয়ে তারপরে প্রথমে তুলসী গাছকে স্নান করাবো, তারপরে সূর্য প্রণাম করব, সূর্য স্নান করাবো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এটাই আমার কাজ থাকে। প্রথমে সকালটা ঠাকুরের নাম দিয়ে শুরু করলে সারা দিনটা ভালো যায়। আর যেদিন পারি না ওই দিন একবারে পরে করি, স্নান টান সেরে রান্না টান্নার পর। এখন একটু পাঁচালি পড়ে নেব। আর পঞ্জিকার মধ্যেই পাঁচালিটা আছে, দুটোটা মানে দুটো পাঁচালি একসঙ্গে আছে, তাই আমি পঞ্জিকাটা যদি বের করি দুটো পাঁচালি পড়ে নিতে পারি। তো এই দেখো আমার পুজো রেডি হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। এখন ভোগটা নাড়বো। ঠাকুরকে একটু সময় ঢেকে রেখেছিলাম, মানে পর্দাটা দিয়ে দিয়েছিলাম। তো এখন এই দেখো সিন্নি প্রসাদ। সিন্নি আমারও খুব প্রিয়, আমার স্বামীরও খুব প্রিয়। তো সপ্তাহে একবার সিন্নি প্রসাদ দিই।
পুজো টুজো দিয়ে, মানে পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুজো টুজো সেরে তারপর আসলাম রান্নাঘরে। আর দেখো কালকে রাত্রেই আমি সব কিছু ধুয়ে রেখেছি, কেননা আজকে তো নিরামিষ, মানে চৈত্র সংক্রান্তি। তো সব কিছু ধুয়ে টুয়ে কাল রাতেই রেখে দিয়েছি এই টেবিলে। আর গ্যাস টেস মুছে মানে সব কিছু একবারে রেডি করে রেখেছি। সকালে উঠে তো কাজ থাকে না অনেক, তো গ্যাস টেস মুছে একবারে রেখেছি।
রান্নার আগে ভাবলাম একটু গাছ থেকে কাঁচা লঙ্কা পেড়ে নিই। এইটা আমি নিজের হাতে লাগিয়েছি, আর লঙ্কাগুলো না ভীষণ ঝাল, দেখতে অনেকটাই বেশ ধরেছে। আর এই দেখো সব মশলা আমি রেডি করে নিয়েছি, এইভাবে বাটিতে রেখেছি। আমি নিরামিষ রান্না করলে এইভাবেই করি, তাহলে আমার সুবিধে হয়। সব মানে গোটা জিরে, ঘি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর এইটা আজকে প্রধান লাগেই, যেটা হলো কাঁচা আম আর নিম পাতা। তো আজকের থেকে আম খাওয়া শুরু। এদিকে দেখো সয়াবিন আর কাবুলি চানা।
আজকে তো নিরামিষ, তো আমি যেদিনই নিরামিষ রান্না করি ওই রকম বাটিতে করে নিয়ে নিই। তো ওই হয় কি আমার খুব সুবিধে হয় বাটিতে করে নিয়ে নিলে। আর এমনি যে রান্না করি ও তো ছোটো ছোটো কৌটোতে থাকে, ওগুলো আমিষ, ওগুলা দিয়ে তো আজকে আর রান্না করব না। তো এই দেখো নিরামিষ, এই নিরামিষগুলোকে, হ্যাঁ বলো পাপা, দেখেছি, হ্যাঁ, খুব ভালো হয়েছে। তো এইটা আমি রেখে দিয়েছি এইরকম আমার সুবিধের জন্য। এখন ফ্রিজের থেকে সবজিগুলো বের করে কেটে নেব। আজকে তো অনেক অনেক কয়েক রকমের সবজি দিয়ে তারপরে রান্না করতে হয়। না, এই দেখো সবজিগুলো বের করে নিয়েছি, তো আর খুললাম না, একবারে কেটে তারপর ইয়ে করবো। এখন কিছু একটা খেয়ে নেব, টিফিন করে তারপরে রান্না বসাবো। কেন স্নান টান করে আমার পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে, তো আর টেনশন নেই, আস্তে ধীরে করলেও চলবে।
এই দেখো প্রসাদ খেয়ে নিচ্ছি আমি, আপেলটা রেখে দিয়েছি আলাদা করে, ও প্রসাদটা খেয়ে নিচ্ছি। আর কলা দিয়ে মুড়ি দিয়ে খাবো, কেননা একটু সময় পেটে থাকবে। আর রান্না বসাতে যখন একটু লেট হয়ে যায় তো রান্নাটা শেষ হতেও লেট হবে। তো আমি আমার ছেলেকে বলছিলাম খেতে, ও খাচ্ছে না, ও খাওয়ার জন্য ভীষণ বায়না করে। তো আর বেশি একটা জোর করলাম না, কেননা এদিকে রান্নারও দেরি হয়ে যাচ্ছে। তো বেশি জোর করলাম না, খা বাবা তুই আস্তে আস্তে খা। আর এদিকে দেখো মটরটা ভেজে নিচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি, তারপর বাদামটা ভেজে নেব, আর শিম বিচিটা আগে থেকেই ভাজা আছে, আর মুগ ডালটাও ভেজে নেব আমি। এদিকে বাদাম ভাজা হয়ে যাচ্ছে, শিম বিচিটা হালকা গরম করে নিলাম। এখন এই তো প্রেশার কুকারে এই দেখো সিদ্ধ করে নেব। তো ওইটা মানে ঘেটের মধ্যে যেটা নিরামিষ সবজিতে দিলে খেতে খুব ভালো লাগে। তো প্রেশার কুকার বন্ধ করে এখন সবজি কাটতে বসে গেলাম। সবজি কাটা হয়ে গেলে তো রান্না বসাতে হবে। সবজি কাটতে আমি আবার খুব হাত কাটে আমার, তাই একটু লক্ষ্য করে কাটতে হয়, কিছু করার নেই। এই দেখো ভাজা প্রায় রেডি, এখন ভাজাটা করব। আর এইটা কেটে আলাদা রেখেছি, পরে দেব রান্না করার সময়, না হলে একদম গলে যাবে। এইখানে অনেক কিছু সবজি, সজনে ডাঁটা, পুঁই শাক, অনেক সবজি। ভাজাটা প্রায় হয়ে এসেছে, এখন চালটাও দিয়ে দেব হাঁড়িতে। ভাতটা হয়ে গেলে তারপরে মুগ ডালটা করে নেব। মুগ ডালটা ভেজে সেদ্ধটা বসিয়ে দেব, তারপরে ফোড়ন দিয়ে দিয়ে দিলেই তো আমার মুগ ডালও হয়ে গেল। আম দিয়ে দেব, আদা দিয়ে আজকে করব মুগ ডালটা। জল দিয়ে দিচ্ছি, হয়ে যাবে প্রায়। রান্না করতে বেশি সময় লাগে না গো, রেডি করতেই যা সময়। সবজিগুলোকে এখন ধুয়ে তুলে নিয়েছি। এই দেখো এখন ফোড়ন দিয়ে দেব, আদা আর গোটা জিরে দিয়েছি, পাঁচ ফোড়ন দেইনি। সবজিও প্রায় আমার হয়ে এসেছে।
ঢেকে ঢেকে দিয়েছি তো, তাই তাড়াতাড়ি এখন আবার ঢেকে দেব। এখন বাদামটা হালকা পেস্ট করে নেব, মানে পাউডার। আর মিক্সিটা আর ইয়ে করলাম না, মিক্সিটাতে তো ইয়ে করি, পেঁয়াজ রসুন করি, তাই করলাম না। তো ডালটাও আমার হয়ে গেছে, এই দেখো আম ডাল। এখন ফোড়ন দিয়ে দেব ডালটাও। ডাল ফোড়ন দিয়ে দিলেই তো আমার রান্না প্রায় শেষ। এই যে ডালও হয়ে গেল আমার। এখন নিম পাতাটা ভেজে নেব, এর যেটা আজকে মাস্ট খেতে হয়। আর এদিকে ঘি দিয়ে দেব। তো আমার রান্নার পর্ব হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। তো আজকে দেখো ডাল করলাম, তারপরে উচ্ছে আলু ভাজা, এই যে ঘেট। এখন ভাত আমি আর আমার ছেলে খেয়ে নেব। আমার জন্য নিম পাতা নিয়েছি, ছেলের জন্য নিয়েছি, জানি না খাবে কি না, জোর করে খাইয়ে দেবো, কেননা আজকে তো খেতেই হয়, না না করছিল, যতই না করুক আজকে তো খেতেই হবে।
তোমাদের সঙ্গে আমরা কিভাবে, মানে আমি কিভাবে চৈত্র সংক্রান্তি মানে অনুষ্ঠানটা করি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এক একজনের এক এক রকম নিয়ম, তো আমরা এইভাবেই করি, আমাদের এটাই নিয়ম। তো কেমন লাগলো বলবে অবশ্যই। আর ভিডিওগুলো জানি না তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe করে আমাকে সাপোর্ট করবে।
সবাই দেখবে।
হ্যাঁ, সবাই দেখবে, আমার ছেলে বলছে সবাই দেখবে। ঠিক আছে, তো আজকের মতো এতটুকুই। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।